Selling কমিউনিকেশনে আমরা প্রায় একটা ভুল করি যে আমাদের কথার মধ্যে But শব্দটা ইউজ করি। That sounds great, but I want a discount, কেমন শোনায়? এই But আসলে পজিটিভিটিকে ডেস্ট্রয় করে। এবার আরেকভাবে চিন্তা করে দেখি তো, আমি যদি বলি this sounds great and I want a discount, কেমন শোনায়? অ্যান্ড আসলে পজিটিভিটিকে রিএনফোর্স করে কমিউনিকেশনে। সেটা হচ্ছে প্রথম টিপস আমার তোমাদেরকে দেয়া ছিল যে আমি যখন কমিউনিকেট করব, আমি যখন সেল করব আমার আইডিয়া, আমার প্রোডাক্ট বা আমার সার্ভিস আমার ক্লায়েন্টের কাছে, আমি But ব্যবহার থেকে বিরত থাকবো, অ্যান্ড ব্যবহার করব বেশি বেশি। সেকেন্ড টিপসটা হচ্ছে Try. এই Try শব্দটা ব্যবহার করা আমাকে কমাতে হবে বা পারতপক্ষে বন্ধ করতে হবে। I will try to pick up that pen, I will try to do this for you. খুব কি মোটিভেট করে? খুব কি পজিটিভলি নিতে পারে অডিয়েন্স? নেয় না। আমি যদি বলি I will pick up the pen, I will do this job for you, I will handle that complain immediately, তাতে কি হয়? আদার সাইড খুব কনফিডেন্টলি তোমাকে অ্যাকসেপ্ট করে। সো এখন থেকে Communication আমরা যখন করব ইন টার্মস অফ সেলিং, আমরা But ব্যবহার থেকে বিরত থাকব, Try ব্যবহার থেকে বিরত থাকবো, আমি অ্যান্ড ব্যবহার করব বেশি বেশি। এই কথাগুলো শেখার মূল কারণ হচ্ছে এগুলো আমাদেরকে হেল্প করবে to clean up our communication, যাতে নেক্সট টাইম আমি যখন কমিউনিকেট করি এই But, Try এগুলোতে আমার কনফিডেন্স লেভেলটা রিসিভারের কাছে কমে না যায়। আমি বরং অ্যান্ড ব্যবহার করব, আমি I will ব্যবহার করব, Try ব্যবহার করব না, and I'll become a lot more confident communicator in selling.